আর্যকে নিজের হাতে গায়ে হলুদ দিল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একই মণ্ডপে আর্য আর অপর্ণার গায়ে হলুদ হতে থাকে। অপর্ণা লুকিয়ে লুকিয়ে আরাধ্যকে তার চোখ তাকায় আর গিয়ে হলুদের জায়গায় বসে, আর সেখানে সবাই মিলে আর্যকে গায়ে হলুদ লাগায়। এরপরই আরও হলুদ নিয়ে যখন অপর্ণাকে ছোঁয়াতে নেয়, তখনই অপর্ণা কিছু একটা ইমাজিন করতে থাকে। এরপর অপর্ণা নিজের মায়ের দিকে তাকিয়ে বলে, এসব কেন আমার গায়ে লাগাচ্ছ, এসব কি? তখন অপর্ণার মা বলতে থাকে, ও মা, এসব কি বলছিস, হলুদ লাগাচ্ছি, আজ না তোর গায়ে হলুদ। অপর্ণা তখন অপর্ণার মায়ের হাত নিজের গালে থেকে সরিয়ে বলে, আমাকে আবার কেন হলুদ লাগাচ্ছ, আমার তো বিয়ে হয়ে গেছে। এ বলে অপর্ণা মণ্ডপ থেকে উঠে যায়, সামনের দিকে হাঁটতে থাকে, আর অপর্ণার মা সহ বাকি সকলে অবাক হয়ে যায় অপর্ণার এক কথা শুনে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।